কি যত দিন যায় তত নতুন হয়?
মুস্তাকিম ইসলাম নীতি।
কি করছেন আপনি?
স্টাডি করছি।
স্টাডি করছেন। দেশে বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, মাদারীপুরে কি বিখ্যাত রয়েছে ভাইয়া?
খেজুরের রস।
খেজুরের রসের জন্য। আমার প্রশ্নটি হলো, কি যতদিন যায় তত নতুন হয়?
সময়। কি যত যায় তত।
ফাইভ। আপনার নাম?
আমার নাম হুমায়রা, আমি স্টুডেন্ট,
হুমায়ুনা। কি করছেন আপনি? স্টুডেন্ট। কোথায় পড়ছেন?
আমি ভার্সিটিতে পড়ছি, ইউআইইউ,
কোন ভার্সিটিতে পড়ছেন? ইউআইতে পড়ছেন। দেশে বাড়ি কোথায়?
খুলনা।
আচ্ছা, খুলনায় কি বিখ্যাত রয়েছে হুমায়রা?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আচ্ছা, তো হুমায়রা, আমরা দৈনিক নতুন সময় একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য, ভালো লাগার জন্য। এই অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ, মাঝে মাঝে ফেসবুকে দেখা হয়, ভালো লেগেছে, বাট একটু হার্ড।
কেমন লেগেছে আমাদের অনুষ্ঠান? যেহেতু আজকে এই হার্ড কোশ্চেন করব না, একটু সহজ কোশ্চেন করব। আপনার জন্য আজ যে প্রশ্নটি থাকবে, আমাকে বলতে হবে কি যতদিন যায় তত নতুন হয়। অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে। শুরু করছি এখন থেকে। ওয়ান টু থ্রি, চেষ্টা করুন, চলে যাচ্ছে সময়। ফোর
তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন, দিন যত যায় তত নতুন হয়।
ফাইভ জিরো। পাঁচ সেকেন্ড সময় দিয়েছিলাম, বলেছিলাম কি যতদিন যায় নতুন হয়,
তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, যত বছর যায় তত নতুন বছর আসে, যেমন একুশের পর বাইশ হয়, এরপর আমরা নতুন বছর পাই।
সেই ধারাবাহিকতা আপনি বলেছেন। এটাই তো আমি কি রান করবো?
হ্যাঁ, রান করা
প্রিয় দর্শক, এটার সঠিক উত্তর ছিল যে দিন যত যায় নতুন বছর চলে আসে, নতুন দিন চলে আসে। আপনার জন্য রয়েছে নতুন সময়ের পক্ষ থেকে এই গিফট। বিজয় হয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
আপনি কখনো চিন্তা করেছেন যে আজকে আমাদের সাথে দেখা হবে এবং আপনি এই ধাঁধাতে অংশগ্রহণ করবেন এবং বিজয় হবেন?
না, এটা পুরো আনএক্সপেক্টেড ছিল একটা, কারণ আমি এখানে আসছিলাম উপরে যাওয়ার জন্য, সো সাডেনলি আপনার সাথে দেখা হওয়ার পর একটা জিনিস আমি গিফট পাইছি, লাইক পুরো আনএক্সপেক্টেড।
আমরা কি আপনাকে সারপ্রাইজ করতে পেরেছি?
হ্যাঁ, অবশ্যই।